আমি বলতে চাচ্ছি কি, এটা কি আসলে আপনি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, আমি পাইকারিও বিক্রি করি, এগুলা খুচরাও বিক্রি করি। এটা 1390 টাকা, এটা ব্ল্যাকের মধ্যে।
বাহ সুন্দর, এটাও তো একদম দেখার মতো।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে অ্যাশ, ওর মধ্যে ব্ল্যাকের মধ্যে লাল।
বাহ, অমায়িক ডিজাইন, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন, দেখতে অনেকটা সুন্দর লাগছে, দেখার মতো।
হ্যাঁ,
অমায়িক ডিজাইন, খুব সুন্দর, অরিজিনাল স্টেপের। অনলাইনের মাধ্যম থেকে স্টেপের অরিজিনাল কালেকশন চাচ্ছেন তাদের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে শুধু আসলে খুচরা নয়, আমাদের কাছ থেকে একদম হোলসেল নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, 64 জেলা জুড়ে যে কোনো সময় যে কোনোভাবে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে আপনাদেরকে দেখাবো স্টেপের অরিজিনাল নতুন কিছু কালেকশন। সরাসরি চলে আসছে আরিয়ান সুজে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাকিব, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফাইনালি আজকে আপনার কাছে চলে আসার একটাই উদ্দেশ্য যে আজকে কিন্তু নতুন স্টেপের কিছু কালেকশন দেখাতে হবে, একদম লেটেস্ট ইউনিক কালেকশন দেখাতে হবে।
হ্যাঁ, অনেক অনেক ইউনিক আসছে আজকে, নতুন আসছে এগুলো। তো এই যে একটা,
হুম হুম হ্যাঁ,
এটা একদম লেটেস্ট, আজকেই আসছে আমার কাছে।
হুম হুম খুব সুন্দর কালেকশন, একদম দেখার মতো, অমায়িক ডিজাইন, খুব সুন্দর, অরিজিনাল স্টেপের, খুব সুন্দর।
হ্যাঁ
আর এগুলার রেট তো সবারই জানা, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এগুলো ফিক্সড প্রাইস, এগুলো সাধারণত।
ফিক্সড প্রাইস। ভাই এটার রেট কত?
এটা রেট তোমার 1390 টাকা, এটা 1390 টাকা।
1390 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর করেছে, একদম দেখার মতো ইউনিক ডিজাইন। যারা নিতে চান অনলাইনের মাধ্যমে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন।
আরেকটা আসছে, দেখো তুমি, এই যে এটা আসছে কালোর মধ্যে ব্ল্যাকের মধ্যে লাল।
হুম হুম খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন, দেখতে অনেকটা সুন্দর লাগছে, দেখার মতো, খুব সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইসও তোমার 1390 টাকা। হ্যাঁ, এই যে 1390 টাকা, Original step.
1390 টাকা, খুব সুন্দর। 1390 টাকা, অরিজিনাল স্টেপ। এরপর কোনটা থাকছে ভাইয়া? একটু
এরপরে অ্যাশ কালারের এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন, এটাও নতুন, হ্যাঁ এটাও একদম নতুন।
অ্যাশ কালার। হুম হুম বাহ, খুব সুন্দর কালার, এটাও তো একদম দেখার মতো, একদম ইউনিক ডিজাইন, খুব সুন্দর কালেকশন।
এটার প্রাইসও 1390 টাকা।
1390 টাকা।
হ্যাঁ
ভাইয়া এটা তো সাশ্রয়ী রেট, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আর হ্যাঁ, আর আমি বলতে চাচ্ছি কি, এটা কি আসলে আপনি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, স্টেপের মধ্যে অনেক ভালো এগুলা। হ্যাঁ, আমি পাইকারিও বিক্রি করি, এগুলা খুচরাও বিক্রি করি।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
তো যারা আসলে পাইকারি অথবা খুচরা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে।
আরেকটা, এটাও লেটেস্ট, আজকে এটাও আজকেই আসছে তোমার, এটার প্রাইসও 1390 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাও 1390 টাকা।
1390 টাকা, খুব সুন্দর,
এটা ব্ল্যাকের মধ্যে, পুরোটাই ব্ল্যাক, উপরের এটা কাপড়ের, হ্যাঁ কাপড়ের অরিজিনাল কাপড়ের, হ্যাঁ স্টেপ।
ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর। হ্যাঁ, কাপড়ের অরিজিনাল স্টেপের, হ্যাঁ খুব সুন্দর। যাই হোক, এরপর যেটা রাখতে চাচ্ছেন সেটা যদি একটু দেখিয়ে দিতেন।
তারপরে হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আসছে ব্ল্যাকের মধ্যে অ্যাশ।
খুব সুন্দর, এটাও তো একদম দেখার মতো।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে অ্যাশ, এটার প্রাইসও 1390 টাকা, 1390 টাকা।
বাহ, অমায়িক ডিজাইন, একদম ইউনিক, 1390 টাকা।
এটাও তোমার অনেক ইউনিক, একদম দেখার মতো।
খুব সুন্দর, একদম দেখার মতো। হ্যাঁ, ইউনিক ডিজাইন, হালকা পাতলা, অন পার্টের সোল থাকবে, খুব সুন্দর।
হ্যাঁ, একদম দেখার মতো। তারপরে আরেকটা আসছে ব্ল্যাকের মধ্যে red, black red.
Black red, black red, খুব সুন্দর।
হ্যাঁ, এটাও, হ্যাঁ, এটাও একদম সাশ্রয়ের মধ্যে তোমার এটা 890 টাকা।
এটা একটু সাশ্রয় রেটে, একদম রিজনেবল প্রাইস।
আরেকটা আসছে অ্যাশ এবং ব্ল্যাক।
আচ্ছা,
হ্যাঁ, এর জুতাটাও ইউনিক, এটাও আজকেই আসছে, দেখো অনেক ইউনিক এটাও।
খুব সুন্দর দেখার মতো অমায়িক ডিজাইন, ভালো লাগতেছে।
আর হ্যাঁ, আর
আচ্ছা, এরপর কোনটা থাকছে সেটা যদি একটু দেখিয়ে দিতেন।
হ্যাঁ, এরপরে থাকছে এই যে আরেকটা অ্যাশ এবং ব্ল্যাক, এটা হালকা একটু ডিজাইন করছে এটা।
Ash black, black black grey, black grey, খুব সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাক গ্রে এটা, হ্যাঁ, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন করেছে। এটা একদম চিপ রেটে মনে হয়। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা অনলাইনের মাধ্যম থেকে স্টেপের অরিজিনাল কালেকশন চাচ্ছেন তাদের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে শুধু আসলে খুচরা নয়, আমাদের কাছ থেকে একদম হোলসেল নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, 64 জেলা জুড়ে যে কোনো সময় যে কোনোভাবে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাইয়া আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ।